লেডি কারমাইকেল গার্লস হাই স্কুল Nadia জেলার কৃষ্ণনগরের শহরের প্রসিদ্ধ একটি গার্লস হাই স্কুল। কিন্তু এই লেডি কারমাইকেলটিকে, যার নামে এই স্কুলটি প্রতিষ্ঠিত? বলা হয় এই লেডি কারমাইকেল নাকি কোনোভাবেই জানতেন না তার নামে একটি আস্ত স্কুল প্রতিষ্ঠিত হয়েছে। লেডি কারমাইকেল স্কুলটি প্রতিষ্ঠিত হয় 1922 সালে। তখনকার নদিয়া জেলার জেলাশাসক ছিলেন সতীশচন্দ্র মুখোপাধ্যায়। তিনি আমাদের আবার প্রাক্তন এয়ার মার্শাল সুব্রত মুখোপাধ্যায়ের বাবা। এই সতীশচন্দ্র মুখোপাধ্যায় প্রথম ভারতীয় জেলা শাসক। তার আগে যারা জেলা শাসক হতো সবাই ব্রিটিশ। তিনি একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত করবেন কৃষ্ণনগরে ঠিক করলেন, কিন্তু জমির ব্যবস্থা, যেখানে লেডি কারমাইকেল গার্লস হাই স্কুলটি বর্তমানে অবস্থান, ওইখানে ছিল একটি সরকারি ঘোড়ার আস্তাবল, মানে ব্রিটিশ সরকারের তখন ঘোড়ার রাখা হতো আর কি ওখানে। তখনকার নদিয়া জেলার জেলা শাসক সতীশবাবু তখন বাংলার ছোট লাট লর্ড কারমাইকেলকে বলে ওই জমিটির ব্যবস্থা করেন। কিন্তু শুধু জমির ব্যবস্থা করলে তো আর স্কুল প্রতিষ্ঠিত হবে না, তার জন্য চাই আরও সাহায্য। তখন ছোট লাটকে খুশি করার জন্য, অর্থাৎ ছোট লাট লর্ড কারমাইকেলকে খুশি করার জন্য তার স্ত্রীর নামে একটি স্কুল প্রতিষ্ঠিত করবেন বলে ঠিক করলেন। জমির ব্যবস্থা হলো, সরকারি সাহায্য পাওয়া গেল এবং তখন বাংলার ছোট লাট লর্ড কারমাইকেলকে সন্তুষ্ট করার জন্য তার স্ত্রী লেডি কারমাইকেলের নামে স্কুলটি প্রতিষ্ঠিত করলেন 1922 সালে। কেউ কেউ বলেন ছোট লাটের স্ত্রী নাকি স্বয়ং, অর্থাৎ লেডি কারমাইকেল নাকি স্বয়ং স্কুলটি প্রতিষ্ঠাতা দিন এসেছিলেন, মানে উদ্বোধন করেছিলেন, কিন্তু সেটি কিন্তু কোনোভাবেই সত্য নয়। এই লেডি কারমাইকেল স্কুলটি ভেঙেই পরে সরকারি গার্লস হাই স্কুল, অর্থাৎ কৃষ্ণনগর গভর্নমেন্ট গার্লস হাই স্কুল প্রতিষ্ঠিত হয়। সেই ইতিহাস আরেকদিন আপনাদের শোনাবো।